বুরকিনা ফাসো এক ছোট্ট আফ্রিকান দেশ, কিন্তু 2022 সালে এই দেশের রাজনীতিতে ঘটে গেল এক বড়সড় পরিবর্তন। মাত্র 37 বছর বয়সী এক সেনা কর্মকর্তা ক্যাপ্টেন ইব্রাহিম ট্রায়োরে ক্ষমতা নিলেন অভ্যুত্থানের মাধ্যমে। আজকে আমরা জানব কে এই ট্রায়োরে, কেন তিনি এত জনপ্রিয় আর কি পরিবর্তন এনেছেন তিনি। ইব্রাহিম ট্রায়োরে জন্মগ্রহণ করেন 1988 সালে। বিশ্ববিদ্যালয়ে পড়ার পর তিনি যোগ দেন বুরকিনা ফাসোর সেনাবাহিনীতে। সাহসী ও স্ট্রেট ফরওয়ার্ড স্বভাবের কারণে দ্রুত পরিচিত হয়ে ওঠেন। 2018 সালে মালির অপারেশন বারখানে মিশনে অংশগ্রহণ করেন, যেখানে তিনি পশ্চিমা সামরিক শক্তির হস্তক্ষেপ নিয়ে সন্দেহ প্রকাশ করেন। 2022 সালের সেপ্টেম্বরে নিরাপত্তার ব্যর্থতার কারণে দেশের প্রেসিডেন্টকে হটিয়ে ক্ষমতায় আসেন ট্রায়োরে। তিনি বলেছিলেন, দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করাই হবে তার প্রথম এবং প্রধান অগ্রাধিকার। ট্রায়োরে পশ্চিমা শক্তির প্রভাবকে কমিয়ে রাশিয়া ও আফ্রিকান ঐক্যের পক্ষে দাঁড়ান। ট্রায়োরে নিজেকে দেখান থমাস সাঙ্কারার উত্তরসূরি হিসেবে, যিনি ছিলেন বুরকিনা ফাসোর চে গাভারা। তিনি বলেন, আমরা আফ্রিকান, আমাদের ভবিষ্যৎ আমাদেরই তৈরি করতে হবে। যদি অনেকে তার বিপ্লবী অবস্থানকে সাধুবাদ জানায়, সমালোচকরা বলেন তার সরকার গণতান্ত্রিক নয়, তিনি সেনা অভ্যুত্থানের মাধ্যমে দেশে সেনা শাসন কায়েম করতে চাচ্ছেন। ইব্রাহিম ট্রায়োরে শুধু একটি নাম নয়, বরং গোটা আফ্রিকার নতুন এক তরঙ্গ। তিনি কি সত্যিই আফ্রিকার নতুন বিপ্লবী নেতা, নাকি আরেকজন সেনা শাসক মাত্র? তিনি কি পারবেন আফ্রিকাকে আলোর মুখ দেখাতে? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।